Hello everyone, good morning সবাইকে। তো দেখো আজকে চলে এসেছি একটা ভিডিও ভিডিও করতে। তো একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমার চ্যানেলে অলরেডি এই রেসিপিটা দেওয়া আছে, তো সেটা চিকেনের, বাট আজকে মাটনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমরা তোমাদের বলেছিলাম যে আমি মাটন বিরিয়ানি যখন করব তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করব। তো এর আগে করেছি, করিনি যে তা না, করেছি, বাট সময় হয়ে ওঠেনি, ভিডিও করতে পারিনি। তো আজকে দেখলাম সময়টা একটু আছে, তার জন্য করেই ফেললাম। তো দেখো আমি মশলা নিয়ে নিয়েছি, আর তোমরা তো জানোই আমি মশলা কী কী নিই। তো এই দেখো চাল ধুয়ে, মানে বাসমতি রাইস ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে ভাতের জন্য জল নিয়ে রেখে দিয়েছি, টোটালি গুছানো আছে। মশলাটা আমি আর একবার তোমাদের বলে দিচ্ছি, দাঁড়াও। তো এখানে দেখো মাটন ভালো করে ধুয়ে আমি দই দিয়ে ম্যাগনেট করে রেখেছি। আর এখানে জলটা আমি দিয়েছি, জলের মধ্যে তেল, নুন আর গোটা মশলা দিয়েছি। আর এখানে দেখো আলু ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, তারপরে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তারপরে মাটনটা আমি সিটি মারতে বসিয়ে দিচ্ছি একটু নুন আর সর্ষের তেল দিয়ে। আর আমি মশলা নিয়েছি, আরেকবার বলে দিচ্ছি তোমাদের, মৌরি, জিরে, ধনে, আর কালারের জন্য শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আদা রসুন, আদা রসুন এই এই দেখছো। আর পেঁয়াজ অর্ধেক আমি বেরেস্তা করে রেখেছি, অর্ধেক মাটনে দেবো বলে রেখেছি। তো দেখো তেল আমি নিয়ে নিয়েছি এক কিলো মাটনে আমি একশো গ্রাম তেল দিচ্ছি, কারণ আমি কম তেলই পছন্দ করি। তো আরও কম দিতাম, তো তোমরা আবার বলবে যে দিদিভাই তুমি ওই কিপটে, তো কিপটের জন্য না, কম তেলটা আমি পছন্দ করি, যতটা কম পারি দিয়ে। তো স্বাস্থ্যের পক্ষেও খারাপ না বেশি তেল খাওয়া। তো যাই হোক, দেখো আমি ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি বাকি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। তো পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিলে তত মাটন বা চিকেনের টেস্টটা আসে ভালো। তো এরপরে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। আমি বড় বড় সাইজের দুটো টমেটো নিয়েছি, আর এই গোটা রসুন দুটো দিলাম, কারণ আমি একটু মানে লাস্টে না এই রসুন দুটো আমার একটু কাজে লাগে, তো দেখতেই পাবে। তো বলতে বলতে আমি মশলাগুলো দিয়ে দিলাম, নুন হলুদ সব দিয়ে দিয়েছি, একবারে নুন হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তো আমি গোটা রসুনটা প্রেশার কুকারের মধ্যেই দিতাম, তো মনে ছিল না, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা কষাতে কষাতে মাংস মানে মাটন হতে হতে ওটা বেশ সিদ্ধ হয়ে যাবে। দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটু পাখার তলায় মেলে রেখে দেবো। মাটন মানে এই রান্নাটা মানে আমি যেভাবে করি তোমরা সেভাবে করে খেয়ে দেখো আর কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগলো। আশা করি খুব ভালো লাগবে। আর আমরা আমি যেহেতু ভয়েস করছি তার জন্য বলতে পারছি, মানে এত টেস্ট হয়েছিল মাটনটাই ধারণার বাইরে। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার বাটি ধুয়ে মশলাটা মানে যেই বাটিতে রেখেছিলাম সেই বাটি ধুয়ে একটু জল দিলাম। এবার এইটা ওয়েট করবো আর জলটা আর একটু মানে শুকিয়ে আসা পর্যন্ত। একটু জলটা শুকিয়ে গেলে এই দেখো আমি মাটন আলাদা করে নিয়েছি, আর প্রেশার কুকারে মাটন সিদ্ধ জলটা রয়েছে, ওই জলটা আমি ফেলবো না কিন্তু, ওটা আমি পরে দিয়ে দেবো আমার গ্রেভির জন্য। দেখো আমার জলটাও টেনে গেছে। এরপর আমি দিয়ে দেবো মাটনটা। দেখো ঠিক এরকম টাইপের হবে। এবার আমি মাটনটা দিয়ে দেবো। মাটনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো মশলার সাথে। তো তা ভালো করে মিশিয়ে নেবো। তো আমি মেশানোর পর আমার জলের প্রয়োজন হবে, তো আমি মাটনের যেই সিদ্ধ করা জলটা ওই জলটাই আর একটু দিয়ে দিলাম। এবার এইভাবেই আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে মাটনটাকে আর ভালো করে কষিয়ে নেবো। রান্নায় যতটা কষানো ভালো হবে না ততটাই যেন মশলা জিনিসটা যত কষবে ততই যেন টেস্ট বাড়ে, তাই না? তো দেখো আমার কষানো হয়েছে, হয়ে গেছে কিন্তু। এবার দেখো তোমাদের তেল দেখাচ্ছি। দেখো এত তেল কিন্তু আমি দিইনি, মানে মাটন দেওয়ার পর কত তেল বেরিয়েছে। তো তোমাদের দাদা ভাইকে কিন্তু আমি তেল চর্বি আনতে বারণ করেছিলাম, ও চর্বি একটু আনেনি, কিন্তু মাটনের গায়ে যে তেল চর্বি একটু হলেও থাকে সেটাতেই কিন্তু অনেকটা তেল বেরিয়ে যায়। তো তার জন্যই আমি একটু কম তেল দিই, আর একটু পারলে আর একটু কম দিতাম। তো দেখো আমি রসুন দুটো পরে তুলে নিয়ে লাস্টে রসুন দুটো ম্যাশ করে লাস্টে আমি দিয়ে দিয়েছি। এটা আমি করে থাকি, কারণ পরে এক মানে মাটন বা চিকেনের থেকে দারুণ একটা ফ্লেভার আসে। তো দেখো আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু আমার সিদ্ধ করাই, ভাজা নুন হলুদ দিয়েই ভাজা, তার জন্য আমি পরে দিলাম। তো আলুগুলো দেওয়ার পর পাঁচ মিনিট মতো হতে দেবো আমি। তারপরে আমি গরম গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো।
দেখো, আর দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। তো দেখো আমি এই এই বাটিটা বাটিটার মধ্যে ইয়ে একটু সামান্য একটু ফুড কালার দিয়েছি, কারণ আমার কাছে এখন কেশর ছিল না, দুধ দুধও ছিল না, তার জন্য আমি একটু জলের মধ্যে ফুড কালার অ্যাড করেছি। আর গোলাপ জল, কেওড়ার জল আর বিরিয়ানি সেন্ট দিয়ে মিক্সড করে নিয়েছি। তারপরে দেখো আমি হাঁড়িতে অলরেডি ঘি গরম করে লাগিয়ে নিয়েছিলাম। তারপরে অর্ধেকটা আমি দুটো লেয়ার করছি, যেহেতু আমাদের অল্প অল্প রাইস, তার জন্য আমি দুটো লেয়ার করছি। তো প্রথমে ভাত, তলার ভাতটা একটু বেশি দিয়েছি। তারপরে আমি আলুগুলো আর মাটনগুলো দিয়ে দিয়ে দিচ্ছি কড়াই থেকে তুলে তুলে। দেখো আমি এইভাবেই করে থাকি, আর যখন পরিমাণে বেশি হয় তখন আমি তিনটে লেয়ার করি। তো এবার দেখো আমি দেওয়া দিয়ে দেওয়ার পর পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা অতিরিক্ত দিলে তিতো ভাব চলে আসে, তো তোমরা খেয়াল করবে যাতে বেশি না পরিমাণে হয়ে যায়। তো তারপরে আমি ঘি দিয়ে দিলাম, তারপরে এই মিক্সচারটা দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি দিয়ে দেবো বাকি ভাতগুলো। তো বাকি ভাতগুলো দেওয়ার পর সেম প্রসেসে আমি ওপরে আবার একটু পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা আর সে ওই মিক্সচার জলটা অ্যাড করে দেবো আর ঘি দিয়ে দেবো। তো ঘিটা মানে অল ওপরে আমি একটু কম কমই দিই, আমি যেহেতু ঘি পছন্দ করি না তার জন্য অল্পই দিই। আর একটা কারণে যে অতিরিক্ত ঘিটা যদি আমি দিই, ঘিটা গলে সে নিচে জমা হবে, তার জন্য আমি ঘিটা কমই দিই। তো মাস মাংসের থেকে আমি একটু তেল তুলে তুলে দিচ্ছিলাম ওপরে, যেহেতু আমার দম দিতে হবে যাতে তলায় না ধরে যায়। আমি তো ওভেনে করছি, তো উনানে হলে সব থেকে বেশি ভালো হয়। তো যা হোক আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি দমে বসাবো। তো আমি আর সাইডে কোনো আটা দিচ্ছি না, আটা লাগানোর আমার প্রয়োজন হয় না, কারণ আমার এই ঢাকনাটা পুরোটাই সেট, তো আমার আর আটা লাগানোর প্রয়োজন হয় না। তো আমি দশ পনেরো মিনিটের জন্য এটাকে দমে রাখবো। আর পাশ থেকে তোমাদের দাদাভাই খিদে আর তর সরছে না, আর একটু দেরিও হয়ে গেছে। তো দেখো ভালো জিনিস খেতে গেলে তো একটু দেরি হবেই, তাই না? তো পাশ থেকে এসে বলছিল চলো চলো আমি একটু হেল্প করে দিই, আসলেও কিন্তু কিছু করবে না, এরকম আমাকে একটু খচানোর জন্য আসে। তো যা হোক দেখো আমি বেশিক্ষণ ওভেন মানে দমে বসাচ্ছি না। আর পরে আমি তোমাদের সাথে আর সার্ভ করে শেয়ার করতে পারিনি, অলরেডি অনেক দেরি হয়ে গেছিলো, টোডোরও খিদে পেয়ে গেছিলো। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, তোমরাও করে খেও। তো দেখো, আর এই ফলটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, আমি প্রায় কুড়ি পঁচিশ বছর পর এই ফলটা আবার দেখছি। তো তোমরা কমেন্ট করে জানিও এই ফলটা কী নাম। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখ।